হরে কৃষ্ণা। আজ আমি জন্মাষ্টমীর জন্য ভগবানের কিছু গয়না পারচেস করেছিলাম, সেটাই আজকে তোমাদের দেখাবো। এখানে সবার প্রথমেই দেখো একটা মুকুট, এটা ভগবান শ্রীকৃষ্ণের। দুপাশে তুমি দেখবে সুতো বাঁধার জন্য, যাতে ভগবানের মাথায় পরাতে পারো, খুলে না যায়, এর জন্য সুতোর জায়গাও করে দেওয়া আছে। এইটা যেটা দেখছো সেটা হচ্ছে রাধারানীর একটা চক্র, পেছনে যে লাগায়। চক্রটা খুবই সুন্দর, ক্যামেরায় কতটা আসছে বোঝা যাচ্ছে না, বাট সামনে থেকে এটা দেখতে খুবই সুন্দর একটা চক্র। নিচের দিকটায় হুকও লাগানো আছে যাতে ভালো করে অ্যাডজাস্ট করা যায় রাধারানীর পেছনে। সো এই হচ্ছে রাধারানীর চক্র। এরপরে দেখাবো এটা হচ্ছে রাধারানীর একটা চন্দ্রিকা, কপালের সামনে যেটা লাগায় সেই চন্দ্রিকাটা। খুবই সুন্দর ডিজাইন চন্দ্রিকার, তোমাদের কাছ থেকেও দেখাচ্ছি। ডিজাইনটা খুবই সুন্দর, পেছনে হুকও দেওয়া আছে যাতে ভালো করে অ্যাডজাস্ট করে বসানো যায়। এই গেল রাধারানীর পুরো সেট, চন্দ্রিকা আর পেছনের চক্র। রাধারানীকে মুকুট পরাবো না, এর জন্য চন্দ্রিকাটা নিয়েছি যাতে চন্দ্রিকার চক্রের সঙ্গে ভালো করে যায়। এটা হচ্ছে কৃষ্ণের মালা, মালাটি খুবই সুন্দর অ্যান্ড ইউনিক, একটা ডিভাইন ফিলিংস দেয় মালাটা। আমি এর আগে অনেক দেখেছি ফোনে, ইউটিউবে, তাই জন্য ভেবেছি এরকম এরকম ডিজাইনের একটা নিয়ে নিই। খুবই সুন্দর মালাটা, তোমাদেরকে খুলেও আমি দেখাচ্ছি, দেখো। মালাটি হচ্ছে ফ্লেক্সিবল। এরপরে তোমরা দেখো এটা হচ্ছে রাধারানীর জন্য নিয়েছি একটা হার, খুবই সুন্দর হারের ডিজাইনটা। প্রত্যেকটা জিনিস খুবই সুন্দর, খুবই ইউনিক।
ফোনের থেকে হয়তো অত ভালো বোঝা যাচ্ছে না, বাট খুবই সুন্দর, খুবই ইউনিক। পরানোর পর এরকম প্যাকেটে করে বা কোনো বক্সে যদি ভালো করে রাখো, তাহলে যে রংটা উঠে যাওয়ার সম্ভাবনাটা অনেক কম। এরপরে দেখো আমি রাধাকৃষ্ণের জন্য দুটো দুজোড়া চুড়ি নিয়েছি। আমার যেটা ভালো লেগেছে ডিজাইনগুলো খুব সুন্দর, অ্যাডজাস্ট করা যাবে। অ্যাডজাস্ট করার জন্য অপশনস দেওয়া আছে, হাতের সাইজ অনুযায়ী অ্যাকর্ডিংলি তোমরা অ্যাডজাস্ট করতে পারবে। এটাও সেম, ওইটা একটু গোল টাইপ, এটা চুর টাইপের। দেখো ডিজাইনটাও খুব সুন্দর। এখানেও অ্যাডজাস্ট করার জন্য অপশনস দেওয়া আছে। এরপরে দেখো এটা একটা কঙ্কন, এটা আমি রাধারানীর জন্য নিয়েছি, খুবই সুন্দর ডিজাইনটা। এখানে স্ক্রু সিস্টেম করা আছে, স্ক্রুটাকে খুলে লাগাতে হবে।
এরপরে তোমাদের দেখাবো এটা একটা কোমর বন্ধনী, এটা ভগবান শ্রীকৃষ্ণের জন্য নিয়েছি। সবকটা জিনিসই হেভি ওয়েট, এমন না যে খুবই light weight, heavy weight, quality is good এবং ডিজাইনগুলোও খুবই সুন্দর। এটা আরেকটা কোমর বন্ধনী, এটা রাধারানীর জন্য নিয়েছি। এই ডিজাইনটা একদমই ইউনিক, নিচে গিনি কাজ করা আছে, খুবই সুন্দর। এরপরে দেখাবো রাধারানীর টিকলি, এটা টায়রা টিকলি, হার্ট শেপে, খুবই সুন্দর। এটা হচ্ছে রাধারানীর কানের, পেছনে অ্যাডজাস্ট করার জন্য হুকও দেওয়া আছে, কোনো প্রবলেম হবে না লাগাতে। এটা হচ্ছে ভগবান কৃষ্ণের জন্য একটা নুপুর নিয়েছি। এটা আরেকটা নুপুর নিয়েছি, এটা একটু হেভি ডিজাইনের মধ্যে। এটা হচ্ছে ভগবান শ্রীকৃষ্ণের কানের ময়ূর ডিজাইন, সেম আগেরটার মতো, পেছনে হুক দেওয়া আছে, পরাতে কোনো অসুবিধা নেই। এটা কান পাশা টাইপ। এটা হচ্ছে রাধারানীর নথ, নাকের নথ। এটা ভগবান শ্রীকৃষ্ণের বাঁশি। বাঁশিটা খুবই সুন্দর, ডিজাইন খুবই সুন্দর, এর মধ্যে মিনাকারি ওয়ার্কও আছে, খুব সুন্দর।
কোয়ালিটি খুবই ভালো। এই ছিল আমাদের জন্মাষ্টমীর শপিং রাধা কৃষ্ণের জন্য। এরপরে আরেকটা ভিডিও আসবে, ওইটা গৌরনিতাইয়ের শপিং করেছি কিছু জুয়েলারি, ওইটাও তোমাদের দেখাবো। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। অ্যান্ড যদি চ্যানেলটিতে প্রথমবার থাকেন প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। হরে কৃষ্ণ, ধন্যবাদ।